এটা কি হলো?
নির্ভরযোগ্য কাউকে ডাক দেন।
আমি আমি কোম্পানিকে জানাবো, আমি কোম্পানিকে জানাবো।
আপনার চেহারাতে একটা মুসলমানের একটা ভাব আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না। একটি মুসলিম প্রধান দেশে কেন আপনারা গরুর মাংস হোটেলে বিক্রি করেন না? এটা আপনার কাছে জানতে।
আসলে এটা আমরা উদ্বোধনের থেকেই, হ্যাঁ, আটাত্তর সাল থেকেই এটা বিক্রি করতেছেন। আর আমি নতুন, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারতেছি না।
মালিক পক্ষ কেউ আছে এখানে?
না, মালিক পক্ষ এখন কেউ নাই।
কোনো সমস্যা নেই, জাস্ট আমরা এই আপনাকে
আমি আপনাকে এটা আমি আমি এটাই বলছি, আমি এখানে, হ্যাঁ, এটা না, এটা কারণটা আমি আপনাকে দর্শাতে পারবো না, কারণ আমি নতুন।
কেন কেন বিক্রি করছেন না?
হ্যাঁ, আমি নতুন, আমি কারণটা দর্শাতে পারতেছি না আপনাকে। হ্যাঁ, এটা আমি জানি যে উদ্বোধনের লগ্ন থেকেই এটা বিক্রি করতেছে না।
আপনাদের এখানে কত শতাংশ হিন্দু কাস্টমার আছে?
আমাদের হিন্দু কাস্টমার তো না তেমন।
তাহলে কেন আপনারা গরুর মাংস বিক্রি করেন না?
এটা এটা কেন আমি আপনার প্রশ্ন এক কথাই বলছি যে আমি নতুন, আমি এটা বলতে পারবো না আপনাকে।
নির্ভরযোগ্য কে আছে? নির্ভরযোগ্য কে যার সাথে আমরা কথা বলতে পারবো? আপনি যেহেতু পারছেন না বলতে,
হ্যাঁ, আমাদের এই স্যার তো এখনো একটু বাইরে গেছে, আপনারা একটু এটা ক্লিয়ার করে দেন একদম, আমার বেচা কিনা তো হ্যাঁ।
আমরা এখনই চলে যাবো। আমরা
আপনি একজন সাংবাদিক, হ্যাঁ, আমাদের এখানে bangladesh এর মধ্যে যেগুলি একটু উন্নত মানের রেস্টুরেন্ট, হ্যাঁ, আমরা গরুর মাংস আজ থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে মহিষের মাংস অমুক সমুক এগুলি বিক্রি করতো।
জি
অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না। এখন যদি বিক্রি করতে হয়, হ্যাঁ, সেটা আমরা সিদ্ধান্ত নেব। আপনারা বলে যান, আমরা সিদ্ধান্ত নিয়ে, হ্যাঁ, আমরা এটা ইয়া করবো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ, আপনার মুসলমানদের আপনার ই তাদের যে খাবারের যে একটা অধিকার, সেই অধিকারটাকে আপনারা হরণ করছেন না?
হ্যাঁ, না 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 ভাই, মোদিকে
আপনার কতজন হিন্দু কাস্টমার আছে আপনার?
না না, আমার হিন্দু কাস্টমারের জন্য
তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে?
অনেক স্ট্যান্ডার্ড কাস্টমারে গরুর মাংস খায় না। এখন আপনারা বলতেন, এটা নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
আপনারা কি গরুর মাংস হোটেলে রাখবেন এখন থেকে?
না, অবশ্যই এটা আমরা চেষ্টা করব, এটা আমরা সিদ্ধান্ত নেব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে, আপনার জানতে চাই যে এখানে গরুর মাংস রাখবেন কিনা, সেটা আপনি বলছেন রাখবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি রাখবে, বলেন।